আজকে টক ডালের একটি রেসিপি শেয়ার করব। গরমের সময় আমরা তো সবসময় চেষ্টা করি একটু টক ডাল টাইপের কিছু খেতে, টক জাতীয় কিছু খেতে, যাতে পেট ঠান্ডা থাকে। তার জন্য আমি আজকে আম দিয়ে মসুর ডাল দিয়ে টক ডালের রেসিপি করব। তার জন্য আমি দুটো আম খোলা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর একটা বাটির মধ্যে আমি মুসুর ডাল বার করে নেবো। এখানে আমি এক কাপ মতো মুসুর ডাল ব্যবহার করেছি। আপনারা চাইলে পরিমাণটা আপনাদের প্রয়োজন মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। মুসুর ডালটা আমি এবারে খুব ভালো মতো ধুয়ে নেব। এই মুসুর ডাল ধোয়া জল আমি কখনোই ফেলে দিই না, আমি রেখে দিই, কারণ গাছের জন্য এগুলো আবার খুব উপযোগী। তাই আপনারা চাইলে মুসুর ডালের জলটা একটা পাত্রে স্টোর করে সেটা গাছে দিতে পারেন। এই গরমের সময় তো গাছেদেরও জলের প্রয়োজন। তারপরে আমি কড়াইতে জল দিয়ে মুসুর ডালটা সেদ্ধ হতে দেবো। ডালটা সেদ্ধ হওয়ার সময় আমি এক চামচ মতো তেল আর অল্প একটু হলুদ দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। আমি এই পর্যায়ে নুনটা মেশাচ্ছি না, ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। ডালটা সেদ্ধ হতে একটু সময় তো লাগে। ডালটা যখন সেদ্ধ হবে দেখবো সাইডে যে ফেনাগুলো একটু একটু করে জমছে, এই ফেনাগুলো অল্প অল্প করে ফেলে দেবো। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবে, যাতে চ্যানেলে আমি যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সর্বপ্রথম আপনাদের নোটিফাইড করে দেওয়া হবে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এগিয়ে চলার পথে আমাকে সহযোগিতা করার জন্য। ডালটা যখন দেখব খুব ভালো মতো ফুটে গেছে, আমি একবার হাতা দিয়ে দেখে নিচ্ছি এই পর্যায়ে সেদ্ধ হয়েছে, মানে প্রত্যেকটা ডালই আমার ভেঙে গেছে। আমি এখন দিয়ে দেবো আমগুলো সেদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে আমটা তেলের মধ্যে হালকা নেড়ে নিতে পারেন, কিন্তু আমি সেটা করি না। আমি সবসময় টক ডালের ক্ষেত্রে আমটা কী করি, এই কাঁচা অবস্থাতেই ডালের মধ্যে দিয়ে ডালের সঙ্গে সেদ্ধ করি। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমাকে আমটাকেও সেদ্ধ হতে দিতে হবে। আমটা যখন দেখবো আমটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আমি এটার পাত্রের মধ্যে ঢেলে নেবো। এবার আমার হচ্ছে ডালটা ফোড়ন দেওয়ার পালা। তার জন্য আমি পাত্রে আমটা ঢেলে নিয়ে, ডালটা ঢেলে নিয়ে ওই পাত্রের ওই কড়াইয়ের মধ্যেই এক চামচ মতো তেল দিয়ে সাদা সর্ষে ফোড়ন দিলাম এক চামচ। এটা খুব ভালো মতো ফুটে গেলে দুটো মতো শুকনো লঙ্কা দেবো, দিয়ে এটা হালকা নাড়াচাড়া করে নেবো। দিয়ে আমি ডালটা দিয়ে দেবো। ডালটা দেওয়ার পর যখন দেখবো কিছুক্ষণ ফুটে গেছে, এর মধ্যে আমি না কিছুটা জল দেবো, কারণ ডালটা আমার একটু পাতলা পাতলা খেতে ভালো লাগে, মানে একদম পাতলা না, কিছুটা ভারী কিছুটা পাতলা, যেটা নর্মালি অনেকেই পছন্দ করেন। কিছুটা আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরও কিছুক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফুটতে দেবো। আরও এটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম ফোটার জন্য। যখন দেখবো খুব ভালো মতো এটা ফুটে যাচ্ছে, এর মধ্যে আমি আরও কিছু জিনিস মেশাবো।
রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। এর মধ্যে কিছুটা চিনি দিয়ে দিলাম যাতে টকটা, তেলটা, নুনটা সমস্ত কিছু ব্যালেন্স থাকে। লাস্টে একটু নুনটা চেক করে নুনটা অবশ্যই দিয়ে দেবেন। সবার লাস্টে নুনটা আমি চেক করে নুনটা দেবো, কারণ যেহেতু প্রথমে আমি নুনটা দিইনি, আমাকে তো লাস্টের দিকে নুনটা দিতেই হবে। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী নুন দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী প্রয়োজন অনুযায়ী নুনটা দেবেন। দিয়ে এটা খুব ভালো মতো ফুটে গেলে আমার এই টক ডালের রেসিপিটা রেডি হয়ে যাবে। গরম গরম সার্ভ করবো ভাতের সাথে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে আর ভাতের সাথে উপভোগ করবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।